মানুষকে কখনোই এই ছয়টি কথা বলবেন না। নাম্বার এক, আপনার পরিকল্পনার কথা। আপনার পরিকল্পনার কথা যদি আপনি অন্য কাউকে বলেন, হিতে বিপরীত হতেও পারে। নাম্বার দুই, আপনার দুর্বল দিকগুলো কখনোই আপনি মানুষের কাছে প্রকাশ করবেন না। আজকে যাকে বন্ধু ভেবে আপনি আপনার দুর্বল দিকগুলো বলছেন, কালকে যদি তার স্বার্থে আঘাত পড়ে, তাহলে আপনার এই দুর্বল দিকগুলো খোঁচা দিয়ে কথা বলতে সে একবারও ভাববে না। এই পৃথিবীতে আপন বলতে কেউ হয় না, এই পৃথিবীতে বন্ধু বলতে কেউ হয় না, সবাই স্বার্থের জন্যই আপনার কাছে আসবে। So be careful. আপনি যাকে আপন ভেবে আপনার দুর্বল পয়েন্টগুলো বলছেন, যখন তার স্বার্থ মিটে যাবে তখন দেখবেন আপনার এই দুর্বল পয়েন্টগুলো সে অন্যের কাছে বলে বেড়াচ্ছে। আপনাকে সাপের মতো ছোবল দিতে দ্বিতীয়বারও ভাববে না, তাই সাবধান। নাম্বার টেন, আপনার অতীতের ব্যর্থতাগুলো কখনোই মানুষের সাথে শেয়ার করবেন না। আপনার ব্যর্থতার কথাগুলো যদি আপনি শেয়ার করেন, তাহলে আপনার জীবন যুদ্ধে তারা আপনাকে সবসময় ব্যর্থ হিসেবেই গণ্য করবে। ভবিষ্যতে তারা আপনাকে কোনো বড় কাজে সুযোগ দিবে না, কারণ এই পৃথিবী যার টাকা আছে তাকেই দাম দেয়, তাকেই সুযোগ দেয়, যার অট্টালিকা আছে তাকেই সুযোগ দেয়। কারণ এই পৃথিবী তেলওয়ালা মাথায় বেশি তেল দেয়, যার মাথায় তেল নেই তাকে কেউ গণ্যই করে না। তাই আপনার অতীতের গল্পগুলো আপনি কারোর সাথে শেয়ার করবেন না। নাম্বার চার, আপনি আপনার কর্মক্ষেত্রে কি লক্ষ্য অর্জন করতে যাচ্ছেন বা কি লক্ষ্য অর্জন করবেন তা অর্জন হওয়ার আগে কখনোই কাউকে বলবেন না। চুপচাপ কাজ করে যান, কাজে ফোকাস করুন, যখন সাফল্য আসবে তখন সবাই দেখবে ইনশাল্লাহ। নাম্বার পাঁচ, নিজের জীবনে অনেক গোপন কথা থাকে, আর এই গোপন কথাগুলো অন্যের কাছে একমাত্র বোকারাই শেয়ার করে। তাই নিজের গোপন কথাগুলো কখনোই অন্যের কাছে শেয়ার করবেন না। নাম্বার ছয়, আপনি আপনার চাকরিতে কত বেতন পাচ্ছেন কিংবা আপনার ব্যবসাতে কত লাভ হচ্ছে সেটা কখনোই অন্যের সাথে শেয়ার করার বিষয় না। জরুরি প্রয়োজন ছাড়া আপনার আয় উপার্জনের অর্থ বা পরিমাপ কাউকেই কখনো বলবেন না। এই ছয়টি কথা কখনোই কাউকে বলবেন না, আর এই ছয়টি কথা নিজের মনের মধ্যে গেঁথে রাখুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।